তুমি আমাকে থাপ্পড় দিলে কেন? আমি তো জাস্ট ভিডিও করছিলাম।
না, তুই তো কোনো দোষ করিসনি আসলে, দোষটা আসলে আমারই, তোকে আমি শুধু শুধুই মারলাম।
কোনোদিন তো আমার মারো নাই, আজ কেন মারছো?
এই জন্য তো তোকে সরি বলছি। আপুকে মাফ করবি না?
দেখতে সব ঠিক আছে কিনা?
দাঁড়াও, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তাহলে শুরু করি।
লাইটটা একটু উপর করে ধরো,
শুরু করেছিস?
ভিডিওটা সুন্দর করে করো।
আমার কি এটা বলা লাগে জানো না?
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আজকে আমরা আবার লাইভে চলে এসেছি নতুন একটা কিছু।
তুমি দেখছো না এখানে ভিডিও করতেছি? সরো না।
সারাদিন খালি এগুলো করা না? বাবা তোকে এই জন্য আমার কাছে রেখে গেছে? পড়ালেখার নামগন্ধ নাই কোনো না? বাবা এবার আসুক, দেখ তোকে আমি কি করি, হোস্টেলে পাঠাই ছাড়বো তোরে। ফাজিল হয়ে গেছে ছেলেটা একদম।
তুমি ওকে মারলে কেন? ও কি এমন করছে? ভিডিও করছিল। আর তাছাড়া এখন কি পড়াশোনার সময়?
এখন পড়ালেখার সময় কি না তোমার কাছ থেকে আমি জানবো না। তুমি একদম আমাদের ব্যাপারে নাক গলাবে না, ঠিক আছে? আমাদের ভাই বোনের ব্যাপারে একদমই না। তোমার নাক গলার স্বভাব অনেক বেশি, এটা আমরা জানি। যেখানে নাক গলে সেখানেই নাক গলে।
আসলে আমি বুঝতেছি না তুমি কি বলতে চাচ্ছ।
তুমি বুঝতে পারছো না, তোমার বোঝা দরকারও নাই।
লাইজু ভেতরে যাও,
জি ফুপুমা।
আমি বুঝলাম না, মানে ও আমাদের পারিবারিক ব্যাপারে কেন নাক গলায়, কেন?
তুই ভেতরে যা। দীপা, আমি তো বুঝলাম না এত অ্যাগ্রেসিভ হওয়ার কি আছে। আর রবিনকে কেন তুই চড় মারতে গেলি? তুই ভালো করে জানিস ছোটবেলা থেকে তুই আমি দুজনে মিলে ছেলেটাকে পালিয়েছি, মানে লালন পালন করেছি, কোনোদিন জোর গলায় একটা ধমক দিইনি। আজ এমন কি হয়েছে যে তাকে চড় মারতে হলো? ব্যাপারটা আমার একদম ভালো লাগেনি। মানুষ আসলে নিজের দোষ চাপানোর জন্য অন্যের উপর রাগ চড়ায়, এটা ঠিক না, এটা উচিত না। আমার একদম ভালো লাগে না, আমি খুব কষ্ট পেয়েছি। তুই বড় হয়েছিস, বিচার বুদ্ধি খাটিয়ে কাজ করিস, আমার আর কিচ্ছু বলার নেই।
সরি।
আমি কি এমন দোষ করলাম তুমি আমাকে থাপ্পড় দিলে কেন? আমি তো জাস্ট ভিডিও করছিলাম।
না, তুই তো কোনো দোষ করিসনি আসলে, দোষটা আসলে আমারই, তোকে আমি শুধু শুধুই মারলাম।
কোনোদিন তো আমার মারো নাই, আজ কেন মারছো?
এই জন্য তো তোকে সরি বলছি। আপুকে মাফ করবি না? মাফ করে দে আমাকে।
হইছে।
তুই যখন খুব ছোট না, তখন আমিও ছোট। মায়ের খুব ইচ্ছে ছিল তার একটা ছেলে সন্তান হবে, তাই ডক্টরের কথা অমান্য করে তোর জন্ম দেয়। ডক্টর নিষেধ করে দিয়েছিল মা বাবার জন্য আর কোনো সন্তান না নেয়। আর তারপরে মা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে, তোকে জন্ম থেকেই মা চলে যায়। আর তারপর থেকেই তুই আর আমি আর বাবা। বাবা আমাদের জন্য অনেক কষ্ট করেছে জানিস। বাবা আমাদের জন্য তার ব্যবসা বাণিজ্য সব ছেড়ে একদম আমাদের লালন পালনে বিজি হয়ে গিয়েছিল। আর ঠিক তখনই না রীতা আন্টি আমাদের পাশে এসে দাঁড়ায়। রীতা আন্টি আর আঙ্কেল, তারা এসে আমাদেরকে যেন মায়ের আদরটা দেয়। আর তখনই বাবা হচ্ছে বিজনেসটা আবার শুরু করতে পারে। তুই রাগ করিস না আমার উপর, বুকু। তোকে আমি এগুলো কথা কেন বলছি জানিস? কারণ আমি কানাডা চলে যাচ্ছি।
কি বললে তুমি? কানাডা কেন যাবা?
হ্যাঁ যাবো, কানাডা যাবো। আর তুই রীতা আন্টির কাছে থাকবি, রীতা আন্টিকে একদম জ্বালাবি না, ঠিক আছে? মানে রীতা আন্টি যে কথাগুলো তোকে বলবে সব শুনবি, রীতা আন্টি যেন আমাকে কল করে নালিশ না করে, ঠিক আছে? মানে সব কথা শুনবি তুই।
দাঁড়াও আপু, দাঁড়াও। তুমি যে কানাডায় চলে যাবা, আমাকে কে দেখবে? আমি কেমনে থাকবো তোমাকে ছাড়া?
তাই তো, তুই কিভাবে থাকবি? আই তুই বড় হয়েছিস না? হুম, থাকতে পারবি, ঠিক থাকতে পারবি। শোন, এখন তোকে আমি লাচ্ছি খাওয়াবো, লাচ্ছি খাবি না? চল। আর তুই বড় হয়েছিস না, আমার বিয়ে হবে, তারপর আমার সংসার হবে, তখন আমি চলে যাব।